বন্ধুরা, এই ভিডিও আমরা আলোচনা করব একাদশীর দিন গ্রহণযোগ্য খাবার তার তালিকা এবং অগ্রহণযোগ্য খাবার তার তালিকা সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, একাদশীতে নির্জলা একাদশী ব্রত যদি পালন করতে পারেন তাহলে সব দিক থেকে ভালো, আর যদি না পারেন তাহলে কিছু বিকল্প হিসেবে শ্রী বিষ্ণুকে অর্পণ করে প্রসাদ রূপে এই খাদ্য গ্রহণগুলি করা যেতে পারে। প্রথমে আসি কি কি ফল খাওয়া যায়। মোটামুটি সব রকমের তাজা ফল, যেমন কলা, কমলালেবু, কাঁঠাল, আপেল, নাশপাতি, আখ, আম, কাঁঠাল, পানি ফল, লিচু, জাম, কলা, পেঁপে, পানি ফল, আনারস, নারকেল, তরমুজ, পেয়ারা, ডালিম, সবেদা ইত্যাদি ফলমূলাদি গ্রহণ করতেই পারেন। দেশি গরুর দুধ, দুধের তৈরি সব রকমের পদার্থ গ্রহণ করতে পারেন। যেসব লোকের আবার কফ, সর্দি ইত্যাদি আছে, ফোলা আছে, হাঁটু ব্যথা আছে, তাদের লেবু সেবন করা কিন্তু উচিত নয়। এখন আসি একাদশীতে কি কি সবজি খাওয়া যায়। মোটামুটিভাবে গোল আলু, মিষ্টি আলু, আলু, চাল কুমড়ো, পেঁপে, টমাটো, ফুলকপি, কুমড়ো, শসা, মূলা এই জাতীয় সবজি একাদশী ব্রত পালনকারীরা বিশুদ্ধ ঘি দিয়ে রান্না করে প্রথমে শ্রীহরিকে উৎসর্গ করবেন, তারপর প্রসাদ রূপে তা গ্রহণ করবেন। এখন একাদশীতে কি কি মশলা খাওয়া যায়? গোলমরিচ, আদা, সৈন্ধব লবণ, সামুদ্রিক লবণ কিন্তু প্রয়োগ করা হয় না। কাঁচা হলুদ, দেশি ঘি, দেশি গরুর দুধ থেকে তৈরি মাখন, শুদ্ধ ঘি, বাদাম তেল, নারকোল তেল। এছাড়া চিনির বদলে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এইবার আসি একাদশী ব্রতের খাদ্য তালিকায় যে 5 প্রকার রবিশস্য সম্পূর্ণ বর্জনীয়। মোটামুটিভাবে ধান, গম, যব, ডাল, সরিষা এগুলো থেকে উৎপন্ন সকল প্রকার খাদ্য। ধানের তৈরি খাদ্য কেমন? না অন্ন, চাল, মুড়ি, চিড়া, সুজি পায়েস, খিচুড়ি, চালের পিঠায় খই। গমের থেকে তৈরি কি কি? আটা, ময়দা, সুজি, মক্কা, ডালিয়া, শ্যামা চাল, চালের গুঁড়ো, সমস্ত প্রকারের বেকারির রুটি, বিস্কুট, হরলিক্স বা এই জাতীয় কোনো রকমের খাদ্য। তারপর যব, জোয়ার, বাজরা, ছাতু, খই, রুটি, পাঁপড়, সয়াবিনের দই, সয়াবিনের দুধ ইত্যাদি। ডাল থেকে তৈরি কি কি? মুসুর ডাল, মুগ ডাল, খেসরির ডাল, অড়হর তুর ডাল, চানা ডাল, মটর ডাল, উড়ল ডাল, রাজমা, ছোলার বড়ি, সয়াবিন ডাল, কালো মুসুর ডাল, ছোলা, কাবলি ছোলা, মসুর ডাল, বটের ডাল, মাসকলাই ডাল, বেসন, কলাই ডাল, গুঁড়ো ইত্যাদি ইত্যাদি।
বর্জনীয় তেল কি? না আনাজ থেকে তৈরি তেল, যেমন সর্ষের তেল, তিল তেল, সয়াবিন তেল, চাল তুষের তেল, মক্কার তেল, বনস্পতির তেল, এগুলো একদমই ব্যবহার করা যাবে না। এই তেলে ভাজা যেমন চিনে বাদাম, কাজু, আলুর চিপস, এগুলোও কিন্তু বর্জনীয়। এই যে সমস্ত বলা হলো, এইসব রবিশস্যের যে কোনো একটি একাদশীর দিন গ্রহণ করলে কিন্তু ব্রত নষ্ট হবে। যারা সাত্ত্বিক আহারী নন, চা, বিড়ি, সিগারেট, পান, কফি, নেশা জাতীয় পদার্থ গ্রহণ করেন, এই সমস্ত কিন্তু একাদশীকারীকে এইসব নেশা জাতীয় পদার্থ বর্জন করতে হবে।